বাস্তবায়ন ইনশাল্লাহ হয়ে যাব, বেশি দূরে নাই। এই এই সেপ্টেম্বর মাসে আমরা উদ্বোধন লাস্ট এন্ডে আমরা দেওয়ার পরিকল্পনা আছে, যদি আল্লাহ সহায়তা করে।
প্রবাসী অধ্যুষিত এই এলাকা ক্রীড়াঙ্গনভাবে এক নতুন গন্তব্য। বিয়ানীবাজার উপজেলা প্রথমবারের মতো তৈরি হচ্ছে ফুটবল এবং ক্রিকেট মাঠ ডি বক্স। সবুজ প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্যের মাঝে মুল্লাপুরে তৈরি হচ্ছে ফুটবল প্রেমীদের জন্য এক নতুন ঠিকানা। ইনডোরটি বিয়ানীবাজার উপজেলার মুল্লাপুরে অবস্থিত। মুল্লাপুর নাগেশ্বরে নাগেশ্বর থেকে দুইশো গজ ভেতরে গেলেই দেখতে পারবেন অপরূপ সৌন্দর্য স্থানে তৈরি হচ্ছে এই ইনডোরটি। ইনডোরটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকায় খেলোয়াড় এবং দর্শক উভয় নিরাপদে আনন্দে উপভোগ করতে পারবেন। মুল্লাপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী তাজুল ইসলাম তারেক, যুক্তরাজ্য প্রবাসী তুফাইল আহমদ তাফাদার এবং তরুণ উদ্যোক্তা ফাহাদ আহমদ চৌধুরী মিলেই এই স্বপ্নের যাত্রা শুরু করছেন। এই ইনডোরটি বানানোর মূল উদ্দেশ্য নতুন প্রজন্মকে মাঠমুখী করার লক্ষ্যে। ইনডোরটি নির্মাণে ব্যবহার করা হচ্ছে দেশি বিদেশি উন্নত মানের উপকরণ, চায়না থেকে আনা ফিফা অনুমোদিত টার্ফ, যা খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়াও উন্নত মানের লাইটের ব্যবস্থা থাকবে। ইনডোরটি এই বিশেষ সুবিধা হিসাবে থাকবে নির্দিষ্ট মৌসুম ছাড়াও বারো মাস অনুশীলন করার সুযোগ থাকবে বলে জানান ডিবক্সের উদ্যোক্তারা। ডিবক্সে থাকবে dressing room, coffee shop, tea stall, নিরাপদ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। পরবর্তী পর্যায়ে সুইমিং করার পরিকল্পনা করেছেন উদ্যোক্তারা। বর্তমান মাসের শেষের দিকে উদ্বোধন হতে চলেছে এই ইনডোরটির। ডিবক্সের বুকিং সিস্টেম থাকবে অনলাইন, অফলাইন, আবার ইনডোরে এসে বুক করতে পারবে।
তো আমরা যে একটা মানে ফ্যাসিলিটি রাখবো আর কি, আশা করি মানুষের অনেক দেখছি চাহিদা আছে। ইভেন আমরা লাইটের যে ব্যবস্থা, এগুলো খুবই ভালো লাইট আনলাম। ইভেন আমরা যে নিচে যে ট্রাফ যেগুলো ইউজ করলাম, এগুলো আমরা নিজে আমদানি করলাম চায়না থেকে। কোনো ধরনের দেশীয় কোনো মানিয়া জিনিস লাগাইতাম না। ট্রাফ যেটা এক নম্বর ফিফা স্ট্যান্ডার্ড যেটা আমরা আপনারা আইলে দেখতে পারবা সার্টিফাইড করা এটা। আর পাশাপাশি আমরা ক্যাফে রাখলাম, রেস্টুরেন্ট রাখলাম, যাতে মানুষের জুস জুস টুস রাখলাম, যাতে খেলা খেলাধুলা বাদে যাতে খাইতে পারে। আর ইভেন সুইমিংয়ের আশা করি আমরা নেক্সট ডে যখন উইন্টার সিজন আইব তখন আমরা সুইমিংয়ের পাশাপাশি ব্যবস্থা রাখার পরিকল্পনা আছে। এখন আপাতত আমরা শাওয়ার টাওয়ার, চেঞ্জিং রুম ওগুলা রাখলাম, cafe, juice bar, carrom corner ওগুলো আমরা আপাতত এখন মানে ফোকাস দিতেছি। আর পরে পরবর্তীতে আমরা সুইমিংটা ধরব। যতদূর চেষ্টা আমি কম রাখবো। আমি আশা করি এত বড় ম্যাচ যে যারা যারা অনেক পয়সা চার্জ করতেছে, ইলান আমি চার্জ করতাম না আশা করি ইনশাল্লাহ। আপনারা জেলান আপনারা খেলাইতা ইভেন আরাম পাইতা, সব দিক দিয়ে আমি বিবেচনা চিন্তা ধারণা আমরা আছে। আর উদ্বোধনের আমরা ডেটটা আমরা শীঘ্রই জানাই কবে আমরা উদ্বোধন। আমরা সাইডবাদি সিসি ক্যামেরার ব্যবস্থা রাখবো, যাতে আমরা গাড়ির কোনো ধরনের ইয়ে নাই। ইভেন একজন গার্ডও রাখবো, যাতে চব্বিশ ঘন্টা ইয়ে করবো আর কি, সিকিউরিটি দিব, যাতে নিশ্চিন্তা আপনারা খেলাইতে পারবা। গাড়ির রাখার সুব্যবস্থা আছে, ইভেন বড় পার্কিং আছে, আমরা অন্য আছে, এই সাইডে সারা লাম্পা জায়গা আছে, আমরা ও পার্কিং করার একটা জায়গা আছে। ইভেন আর একটা হইলো সুন্দর একটা জায়গা হইলো আমরা মসজিদটা আছে। ইভেন আমরা নামাজের টাইমটা আমরা খুব সুন্দর করে ইয়ে করবো, যাতে মানুষটা নামাজও পড়তে পারে এবং খেলাধুলাও করতে পারে, সব দিক।
স্থানীয়রা স্বপ্ন দেখছেন এই ইনডোর হলে যুব সমাজ মোবাইল গেমিং এবং মাদকাসক্ত থেকে মুক্তি পাবে, পাশাপাশি ফিজিক্যালি ফিট থাকবে।
সিলেট জেলার দ্বিতীয় বৃহত্তর মাঠ, যেটা আট হাজার স্কোয়ার ফুটে সকল খেলোয়াড়দেরকে উদ্বুদ্ধ করার জন্য এই মাঠটি ইনডোর মাঠে উদ্বোধন শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছেন।
তরুণ প্রজন্ম যারা আছে, ইয়াং জেনারেশন, তারা মোবাইলও গেম বা মোবাইলও খেলার প্রতি আসক্ত। আমি মনে করি এই মাঠের মাধ্যমে তরুণ প্রজন্ম যারা আছে তারা ফিজিক্যাল, প্র্যাকটিক্যাল সব ধরনের খেলাধুলার একটা একটা সুন্দর একটা সুব্যবস্থার একটা জায়গা পাইল।
নতুন প্রজন্ম তারা উঠতেছে, তারা বিভিন্ন আসক্ত এবং নেশা নেশাদ্রব্য জগতে তারা বিভিন্নভাবে তারা জড়িত হয়েছে। কিন্তু আমরা যদি খেলাধুলার দিকে আমরা মনোযোগ দেই তাহলে এ থেকে বিরত থাকবে।
গ্রামবাসী যুব সমাজ খেলাধুলার প্রতি আসক্ত হবে। বিশেষ করে এই যে সুন্দর সবুজ পরিবেশের মাঝে এত সুন্দর একটি ইনডোর।
ডিবক্সের এই নতুন প্রজন্মের উত্তম এবং সম্ভাবনা মিলে তৈরি করবে বিয়ানীবাজার ক্রীড়াঙ্গনের উজ্জ্বল ভবিষ্যৎ। Sayem Ahmed, A T V.